আমরা পাঁচ টাকা দিয়ে কতটুকু ফুলাইতে পারি, দশ করছি। ওকে, এগেইন প্রফিট নিয়েছিলাম গাইস পাঁচ টাকা, কিন্তু একটা দিয়ে নিয়ে নিছি, দুইটা দশ টাকা গাইস, আট টাকা গাইস। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইক করে দিবেন। আর আমরা এটা বড় স্ক্রিন করে নিচ্ছি, আমরা আগে বড় স্ক্রিন করে নিলাম। ওকে, এগেইন প্রফিট, ওকে দশ সতেরো টাকা, নাইস গাইস। অলরাইট, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইক করে দেন, লাইক করে দেন। আমরা কিন্তু প্রফিট নিতেছি, ভালোই প্রফিট আসতেছে আমাদের, আট টাকা প্রফিট নিয়ে নিছি guys. Nice, big big profit guys. এই যে লস, এই যে লস, এটা বড় নিব। যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাই লাইক করে দেবেন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইক করে দেবেন। এটা লস দিচ্ছে, এটা বড় নিব, এটা লস দিচ্ছে, উনিশ নিয়ে নিছি গাইস, টু এক্স নিয়ে নিছি। আরে গাইস বারবার লস দিচ্ছে, এই যে লাভ। দশ টাকা করে আমরা খেলতেছি, এগিন লস। ওকে, দশ টাকা করে খেলতেছি গাইস। এবার একটা বিশ টাকা দিয়ে আমরা বেট দিচ্ছি, ঠিক আছে? যেহেতু বিশ টাকা দিয়ে দিচ্ছি বড়ই নিলাম, কারণ এখানে আমরা আবার দশ টাকাতে নিয়ে আসলাম। এগিন বিশ টাকা, এগিন পাঁচ টাকা দিয়ে বড় করবো গাইস। ও মাই গড, বড় বেলুন করে দিছিলাম তো। যারা যারা লাইভে যুক্ত আছেন, seventy four people still now watching, সবাই লাইক করে দিবেন। চুয়াত্তর জন দেখতেছেন, সবাই লাইক করে দেন, এভরিওয়ান লাইক করে দেন। ও মাই গড, এগেইন বিশ টাকারে আমরা বড় করবো, তিরিশ টাকারে বড় করবো। ওরে অল্পের জন্য, কারণ পঞ্চাশ টাকার একটু বড় করবো। নাইস, বিশ টাকারে বড় করবো গাইস, কারণ পঞ্চাশ টাকারে বড় করবো। যেহেতু বাস্ট হয়েছে তার মানে পঞ্চাশ টাকা বড় হইব।